আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের পরীক্ষাকে কেন্দ্র করে আমরা সুপার শর্ট বুস্টার সাজেশন শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা দিচ্ছি। সেন্টেন্স কারেকশনের আজকে সর্বশেষ, অর্থাৎ দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্ন আমরা আলোচনা করব। আজকে নবম ক্লাস আমাদের সেন্টেন্স কারেকশনের উপর বা গ্রামারের উপর। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। দুই হাজার বিশ সালের প্রথম প্রশ্নটিতে আছে you Rupa and I are guilty. এই বাক্যটির অর্থটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে বা জানতে হবে। সে গিলটি শব্দের অর্থ দোষী। তাহলে এখানে তোমাকে যেভাবে কারেক্ট করতে হবে সেটা হচ্ছে তোমার এখানে একটা সূত্র তোমাদেরকে আগেও পড়ানো হয়েছে, আমরা বিগত বছরের প্রশ্ন যখন কমপ্লিট করছিলাম তখন আমরা আগেও এটা পড়েছি। সেটা হচ্ছে যদি ভালো কোনো অর্থ প্রকাশ করে তাহলে হচ্ছে সেকেন্ড পারসন, থার্ড পারসন এবং ফার্স্ট পারসন, যেটাকে আমরা সংক্ষেপে ভালো অর্থে অর্থাৎ গুড সেন্স তৈরিতে তোমার হচ্ছে আগে সেকেন্ড পারসন, থার্ড পারসন, তারপর ফার্স্ট পারসন। আর যদি ব্যাড সেন্স প্রকাশ করে অর্থাৎ তোমার খারাপ অর্থ প্রকাশ করে, সেক্ষেত্রে হচ্ছে তোমার একশত বত্রিশ অথবা তোমার একশত তেইশ, দুটোই খাটে আর কি মোটামুটি। একশত তেইশ এটাও হয় বা তোমার একশত বত্রিশ এটাও হয়। বিশেষ করে আমরা একশত বত্রিশটাই বেশি ব্যবহার করে থাকি। আচ্ছা, তো এখন এখন আমাদেরকে দেখো বাক্যটা পড়ে কি লেখা রয়েছে, you Rupa and I are guilty.
তুমি, রূপা এবং আমি দোষী। তো এখানে দেখতে পাচ্ছি যে গিলটি মানে দোষী, তাহলে এটা কি গুড সেন্স প্রকাশ করেছে নাকি ব্যাড সেন্স প্রকাশ করেছে? নিশ্চয়ই ব্যাড সেন্স প্রকাশ করেছে, মানে হচ্ছে খারাপ অর্থ প্রকাশ করেছে। তো খারাপ অর্থ প্রকাশ করলে তোমাকে আই মানে একশত বত্রিশ বলতে হচ্ছে আগে ফার্স্ট পারসন, পরে থার্ড পারসন, তারপরে সেকেন্ড পারসন তোমাকে বসাতে হতে পারে। অথবা তুমি একশত তেইশ অর্থাৎ প্রথমে ফার্স্ট পারসন, তারপরে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন, এভাবেও কিন্তু তুমি শূন্য মানে সাবজেক্টের অর্গানাইজেশনটা বসাতে পারো। তো সেক্ষেত্রে আমরা দেখো যেহেতু খারাপ অর্থ প্রকাশ করেছি গিলটি, তাহলে আমরা আগে নিব হচ্ছে তোমার ফার্স্ট পারসন যে আই, তারপর second person you and Rupa. আচ্ছা, I, you and Rupa are guilty, আমি, তুমি এবং রূপা দোষী। B number, right form of verbs থেকে বা সাবজেক্ট verb এগ্রিমেন্ট থেকে প্রশ্নটি দেওয়া রয়েছে। বাক্যটির অর্থটা একটু পড়ি। বলেছে sixty miles are a long way, ষাট মাইল একটি দীর্ঘ পথ। মনে হচ্ছে মনে রাখবে তোমরা যে টাকার পরিমাণ, দূরত্বের পরিমাণ এবং সময়ের পরিমাণ যত বেশি হোক না কেন সেটা সিঙ্গুলার। কাজেই এখানে যে আর কথাটা রয়েছে, এই আর কথাটা পরিবর্তন হয়ে ইজ কথাটি বসবে। বলতে হবে সিক্সটি মাইলস, যেহেতু এটা হচ্ছে একটা দূরত্ব বোঝানো হচ্ছে, sixty miles is a long way, ষাট মাইল একটি বিশাল দূরত্ব। সি, এটাও রাইট ফর্ম অফ ভার্বস থেকে অথবা সাবজেক্ট verb এগ্রিমেন্ট থেকে প্রশ্নটি সেট করা হয়েছে। লেখা রয়েছে the honest, সৎ ব্যক্তিরা, উইন্স ফাইনালি। তোমরা মনে রাখবে যে তোমার যখন দি প্লাস adjective থাকবে, এটা হচ্ছে সবসময় প্লুরাল কমন নাউনের তৈরি করে, প্লুরাল কমন নাউন সবসময়। মনে করো যে তুমি যদি একটা যে কোনো একটা adjective যদি যোগ করো দির সাথে, যেমন যদি পুর, পুর মানে কি বলো গরিব, তাহলে তুমি যদি বলো যে দিপুর, তাহলে দিপুর মানে হচ্ছে গরিবেরা, অর্থাৎ অনেকগুলো গরিব, অর্থাৎ পৃথিবীর সকল গরিবকে বোঝানো হচ্ছে। যেমন তুমি যদি বলো দি রিচ, এই adjective এর জায়গায় দি প্লাস adjective অর্থাৎ দি রিচ বলো, তাহলে বুঝাবে অর্থটা হচ্ছে ধনীরা, অর্থাৎ পৃথিবীর সকল ধনীকে একসাথে বোঝানো হচ্ছে। যদি বলো দি আইডেল, অলসেরা, দি অনেস্ট, সৎ ব্যক্তিরা, ঠিক আছে। তো দি প্লাস সুপার তোমার adjective is equal to is equal to plural common noun. তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে লেখা রয়েছে দি অনেস্ট মানে সৎ ব্যক্তিরা উইন্স ফাইনালি। তাহলে এখানে একটা গোলযোগ আছে যে আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ একজনকে বোঝালে এস বাই এস যুক্ত হয়, কিন্তু একাধিক ব্যক্তিকে বোঝানোর জন্য এস বাই এস বসে না। সো এখানে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে দি অনেস্ট, দি অনেস্ট সৎ ব্যক্তিরা উইন ফাইনালি, মানে হচ্ছে তোমার এখানে রাইট ফর্ম অফ ভার্বস গত ভুল। ডি নম্বর কি বলেছে দেখো, এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসে আমরা যখন রাইট ফর্ম অফ ভার্বসের সূত্র পড়েছি সেই সূত্রের মধ্যে এটা হচ্ছে তোমার আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে কল্পনা প্রকাশ করার জন্য, কি প্রকাশ করার জন্য? কল্পনা প্রকাশ করার জন্য তোমার ইফ, তারপর অথবা তোমার অ্যাজ if অথবা অ্যাজ দো, হ্যাঁ, বা তোমার হচ্ছে উইশ, হ্যাঁ, অথবা উইশ, এরপর যে সাবজেক্টে থাকুক না কেন verb টা বসবে তোমার ওয়ার, ঠিক আছে। আচ্ছা, এটা মনে রাখার বিষয় যে তোমার as if, as if, as though, wish, এরপর যে কল্পনা অর্থ প্রকাশ করার জন্য verb টা সবসময় কী বসবে? ওয়ার বসবে। তাহলে এখানে লেখা রয়েছে if I was a king I would help the poor, আমি যদি গরিব, আমি যদি রাজা হতাম তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। তাহলে বলতে হবে if I were a king, আমি যদি রাজা হতাম তাহলে I would help the poor, আমি গরিবদের সাহায্য করতাম। ওকে, তারপরে কি বলেছে দেখো, this is the most unique case. আমরা সূত্রে পড়েছিলাম, আমাদের যে কারেকশনের সূত্র আমরা পড়েছি সেই কারেকশনের সূত্রে আমাদের জানা আছে যে কিছু কিছু তোমার শব্দ রয়েছে যেগুলোর আগে মোস্ট বা মোর কথা বসে না, যেমন ধরো পারফেক্ট, হ্যাঁ, তারপরে আইডিয়াল, হ্যাঁ, তারপর হচ্ছে ধরো ইউনিক, এগুলো হচ্ছে অর্থ অনুসারেই সুপারলেটিভ। সো এর আগে তোমার মোর অথবা মোস্ট কথাটা থাকলে তোমরা সবসময় বাদ দেবে। তাহলে this is the most unique case, তাহলে তুমি বলতে পারো this is the unique case, অথবা ইউনিকের একটা এ বসা, আগে একটা এ বসালে সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়, দিয়ে দিলেও হয়, তবে তুমি বলতে বলবে this is a unique case, এটি একটি তোমার অসাধারণ ব্যাপার। এফ নম্বর, এটা হচ্ছে টেন্স থেকে বা রাইট ফর্ম অফ ভার্বস থেকে। আমরা রাইট ফর্ম অফ ভার্বসের রুল নম্বর থ্রিতে পড়েছি যে কোনো কাজ ফোরে পড়েছি, কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been, has been, have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। কাজেই I have been reading for three hours, আমি তিন ঘন্টা ধরে পড়ছি। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। জি নম্বরে যে কথাটি বলেছে, জি নম্বরে বলেছে তোমার হচ্ছে এটা জাস্ট now দিয়ে রয়েছে। তাহলে আমাদের এটা rule number three right form of ভার্বসের আমরা পড়েছি just, just now, already, recently, yet, ever, lately, এই কথাগুলো থাকলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইন্ডিকেট করে। সো এটা আমরা ধরতেই পারি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো আমাদেরকে করতে হবে কি, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, তো এর জন্য হ্যাজ নিলাম, প্লাস মূল ভার্বের তিন নম্বর গো, গো থেকে গন আউট জাস্ট now, সে এইমাত্র বাইরে বের হয়ে গেছে। তাহলে আশা করি তোমরা সাতটি প্রশ্ন বুঝতে পেরেছো। আবার একটু যদি আমি বলি তোমাদেরকে, প্রথমে বলছে you Rupa and I are guilty, এটা হচ্ছে খারাপ অর্থ প্রকাশ করার জন্য, ব্যাড সেন্স প্রকাশ করার জন্য একশত বত্রিশ সিরিয়ালে আসছে, অর্থাৎ আগে ফার্স্ট পার্সন পরে থার্ড থার্ড সেকেন্ড সরি একশত বত্রিশ না বত্রিশ সিচুয়েশনে, আমি তো এটা একশত তেইশ সিচুয়েশনে বসাইছি, তো এটা তুমি এটা এভাবেও করতে পারো, আর তুমি এভাবে লিখতে পারো যে I Rupa and you are guilty, দুটোই হয়, আমি দুইভাবেই করতে পারি। আচ্ছা, তারপর বলো sixty miles are a long way, এটা হচ্ছে ইজ হবে, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এটা তোমার দূরত্বের পরিমাণ, দূরত্বের পরিমাণ, টাকার পরিমাণ, সময়ের পরিমাণ সবসময় সিঙ্গুলার, অর্থাৎ ইজ ব্যবহৃত হবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। The honest, the honest মানে হচ্ছে সৎ ব্যক্তিরা, সকল সৎ ব্যক্তিকে একসাথে বোঝানো হচ্ছে, তার জন্য এখানে তোমার দি অনেস্ট মানে সৎ ব্যক্তিরা, তার জন্য মূল সাবজেক্ট থার্ড পার্সন প্লুরাল, মূল ভার্বের সাথে এস বা এসটা বসবে না, তাই আমরা এসটা কেটে দিলাম। ডি নম্বর, ইফের পর কল্পনা প্রকাশ করা হয়েছে, তাই কল্পনা প্রকাশ করলে অয়ার কথাটি ব্যবহৃত হয় যে কোনো সাবজেক্টের জন্য, সেটা if, as if, as though, wish এই চারটা ক্ষেত্রেই হয়ে থাকে। This is the most unique case, এটা হচ্ছে সব থেকে অসাধারণ ব্যাপার। আমরা জানি যে মোস্ট ইউনিক কথাটি বসে না, মানে ইউনিক, পারফেক্ট, আইডিয়াল এই কথাগুলোর আগে তোমার মোর বা মোস্ট কোনোটাই বসে না, থাকলে বাদ দিতে হয়। F number right form of verbs, যে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। গঠনটা subject plus have been has been অথবা have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি, তারপরে হচ্ছে বাকি অংশ। দেখো, আর তোমার যে নম্বরটা হচ্ছে জাস্ট now কথাটা থাকার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইন্ডিকেট করেছে। গঠন বসাও সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের তিন নম্বর প্লাস বাকি অংশ। এইগুলো আমাদের দুই হাজার বিশ। এবার দুই হাজার একুশ সালের প্রশ্নে আমরা যদি চলে যাই, কি বলেছে দুই হাজার একুশ সালের প্রশ্নে দেখো, Columbus invented America, Columbus America আবিষ্কার করেছিলেন। দেখো, যদি কোনো কেউ কোনো নিজের হাতে কোনো কিছু তৈরি করে সেটাকে আমরা বলি ডিসক ইনভেন্টেড, আর যদি নিজের হাতে তৈরি না করে সেটাকে আমরা বলে থাকি তোমার হচ্ছে ইন ইন ডিসকভার্ড। নিজের হাতে তৈরি না করলে ডিসকভার্ড, আর নিজের হাতে তৈরি করলে ইনভেন্টেড। তো কলম্বাস সাহেব উনি তো আর আমেরিকাকে নিজের হাতে বানান নাই, তিনি উদ্ভাবন করেছেন। তার জন্য বলতে হবে যে Columbus discovered America. Okay, ডিসকভার্ডের জায়গায় তোমার হবে তোমার ইনভেন্টেড জায়গায় হবে ডিসকভার্ড। তারপর বলো দেখো, I caught his hand, I caught his hand, আমি তাকে তার আমি তার হাত ধরেছিলাম। ব্যাপারটা এরকম না, কথাটা বলতে হবে যে আমি তার হাতে ধরেছিলাম বা হাত দ্বারা তাকে আমি ধরেছিলাম। এক্ষেত্রে তুমি বলবো যে আমি তাকে ধরেছিলাম, মানে I caught him, I caught him, আমি তাকে ধরেছিলাম বাই his hand, আমি তার হাত ধরেছিলাম, ব্যাপারটা এরকম। তারপরে প্রশ্নটিতে বলেছে he is comparatively better today. তোমরা জানো যে বেটার বেটার এর আগে মানে কম্পারেটিভের কম্পারেটিভ ডিগ্রির আগে সাম বা কম্পারেটিভলি কথাটা বসে না, সেক্ষেত্রে he is comparatively কথাটা বাদ যাবে, বলতে হবে he is better today. আরেকটা ক্ষেত্রে তুমি যদি এভাবে করো কেউ যে he is comparatively, সে তুলনামূলকভাবে ভালো আছে আজকে, ওয়েল টুডে, এটাও কারেক্ট। কারণ কি, তোমরা এখানে দুটো কম্পারেটিভলি, মানে বেটার মানে তো অধিকতর ভালো বা তুলনামূলকভাবে ভালো, আবার কম্পারেটিভলি কথাটা যদি বসানো হয় তাহলে এখানে কম্পারেটিভলি কথাটা দুবার চলে আসে, যেটা রিপিটেড হয় বা রিডান্ডেন্সি হয়। সো আমাকে এটাকে অ্যাভয়েড করার জন্য কম্পারেটিভলি কথাটা বাদ দিলেই হয়ে যায়, অথবা তুমি কম্পারেটিভলিটাকে ঠিক রেখে বেটারটাকে পজিটিভ করে দিতে পারো। সেক্ষেত্রে বলতে পারো he is comparatively comparatively well today. আচ্ছা, তোমরা বাদ দিলেই বরং ভালো হয়, বাদ দেওয়াটাই ভালো, তাই না? তারপরে কি বলেছে দেখো, he gave false witness. Witness মানে হচ্ছে ব্যক্তি, মানে প্রত্যক্ষদর্শী। তো আমরা তো ভুল সাক্ষ্য প্রদান করি, কেউ কেউ যদি করে সাক্ষ্য, সাক্ষ্য ইংরেজি এভিডেন্স, তাহলে বলতে হবে he gave, তিনি প্রদান করেছিলেন ফলস এভিডেন্স। দেখো উইটনেস কথাটি কেউ দিতে পারে না, উইটনেস একজন ব্যক্তি। আমরা যে কথাটা বলি বা কোনো একটা সাক্ষ্য প্রদান করি ওটাকে সাক্ষ্য বলা হয়, মানে সেটা হচ্ছে একটা কথা যেটাকে এভিডেন্স বা প্রমাণ আমরা প্রদান করতে পারি। সেক্ষেত্রে আমরা এভিডেন্স বসাবো। মনে রাখবে উইটনেস মানে প্রত্যক্ষদর্শী, এভিডেন্স মানে প্রমাণ বা সাক্ষ্য। তো সেক্ষেত্রে আমরা উইটনেস থাকলে সবসময় এভিডেন্স কথাটি বসাবো। এই নম্বর একটি আর্টিকেলের ভুল। আর্টিকেলের ভুলটা হচ্ছে এখানে একটা এ মিসিং রয়েছে, মানে আর্টিকেল মিসিং রয়েছে। সেটা কি বলেছে এখানে দেখো যে don't make a noise, don't make a noise, একটি গোলমাল করো না, ইন the class, ক্লাসে গোলমাল করো না। তারপরে দেখো এফ নম্বরে কি বলেছে, do you know where does he live. তোমাদেরকে আগেও পড়িয়েছি পড়িয়েছি বা বলেছি যে মাঝখানে যদি ডব্লিউএস কোশ্চেন থাকে তাহলে এর ডান পাশের যে অংশটা রয়েছে সেটা অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। সেক্ষেত্রে যদি ডব্লিউএস এর পর do does did থাকে, উক্ত do does did বাদ যাবে এবং মূল ভার্বের সাথে আমাদের যদি ডাজ থাকে এস বাই এস যুক্ত করতে হবে, আর ডিড থাকলে পাস্ট টেন্স যুক্ত করতে হবে। এটা আমরা আগেও পড়েছি, আগে আমরা এটা পেয়েছি। তো আমি দেখো কি বলছে, do you know, তুমি কি জানো, হোয়ার he lives, প্রশ্নবোধক চিহ্ন। জি নম্বর, আচ্ছা কি বলেছে জি নম্বরে, one should be careful of his duty, প্রত্যেকেরই তার দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা উচিত। তাহলে এখানে কথাটা আসবে যে one should be careful of one's duty. তোমরা জানো যে হিসের জন্য ওয়ান্স কথাটি এখানে হিস হিসের পরিবর্তে ওয়ান্স ব্যবহৃত হবে। ওয়ান হচ্ছে একটি ব্যতিক্রম ধরনের তোমার ইনডিফিনিট প্রোনাউন, যার পরে তোমাদেরকে অবশ্যই ওয়ান্স পসেসিভ বসবে, হিজ বা হার বসবে না। এটা হচ্ছে আমাদের নিয়ম। আবার একটু যদি আমি বলি, সেটা হচ্ছে তোমার দুই হাজার একুশ সালের প্রশ্নগুলো যে কলম্বাস ইনভেন্টেড আমেরিকা, বলতে হবে Columbus discovered America. I caught his hand, আমি তার হাত ধরেছিলাম, বলতে হবে I caught him by his hand. He is comparatively better today, সে অপেক্ষাকৃত ভালো রয়েছে আজকে, তাহলে he is better today বা he is comparatively well today.
আচ্ছা, তারপরে বলছে যে he gave false witness, সে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, তো he gave false evidence. Don't make noise বলতে হবে don't make a noise in the class. এখানে তোমার মাঝখানে ডব্লিউএস বসার কারণে ডাসটা বাদ যাবে, মূল ভার্বের সাথে এস বাই এস। আর জি দাগে বলেছি যে তোমার ওয়ান থাকলে আমাদের পসেসিভ ওয়ান্স ব্যবহৃত হবে হিসের পরিবর্তে। দুই হাজার বাইশ সালের প্রশ্ন কি বলেছে? দুই হাজার বাইশ সালের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা বলেছে he did a crime. তোমাদেরকে কিন্তু আমি রুল নম্বর এইট যখন পড়িয়েছিলাম তখন আমি বলেছিলাম যে ক্রাইমটাকে কমিট করতে হয়, বলতে হবে he committed he committed a crime, সে একটি অপরাধ করেছিল। বি নম্বর, এটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমরা সরি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। আমরা রাইট ফর্ম অফ ভার্বসের যে সতেরো নম্বর সূত্র পড়েছি তাতে পড়েছি আমরা যে with a view to, look forward to, get used to, with an object to, এরপর অবশ্যই মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। কাজেই I look forward to meeting you, আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য প্রতীক্ষায় রয়েছি। ডি নম্বর বাক্যটিতে বলেছে the boy absented from the college. দেখো অ্যাবসেন্টেড যদি verb হিসেবে কাজ করে তাহলে আমাদের অ্যাবসেন্টেডের পরে একটা পসেসিভ বসাতে হয়, ব্যাপারটা মানে রিফ্লেক্সিভ প্রোনাউন বসাতে হয়। ব্যাপারটা এরকম, যদি boy absented himself from the college, ঠিক আছে, absented himself from the college, এরকম হবে ব্যাপার ব্যাপারটা যদি অ্যাবসেন্ট verb হিসেবে কাজ করে। আর এমনিতে তোমরা অন্যান্য বাক্য পেয়েছো যেখানে তোমার এরকম ছিল যে the the boy was absent in the college, সেক্ষেত্রে তোমরা কারেক্ট করেছো ইনের জায়গায় ফ্রম দিয়ে, কিন্তু এটা কিন্তু সেটা না, এটা অন্যটা, যেখানে তুমি দেখতে পাচ্ছ এখানে দি বয় সাবজেক্ট, অ্যাবসেন্ট হচ্ছে verb, তাহলে অ্যাবসেন্ট verb হিসেবে কাজ করেছে। যখন অ্যাবসেন্টটা verb হিসেবে কাজ করবে তখন হচ্ছে দি মানে অ্যাবসেন্ট ভার্বের পরে তোমাকে যে সাবজেক্টটা রয়েছে তার রিফ্লেক্সিভ প্রোনাউন অর্থাৎ সেলফ যুক্ত প্রোনাউন বসাতে হয়। তো এখানে বলেছে the boy absented from the college, বলতে হবে দি বয় অ্যাবসেন্টেড ওই বয়ের জন্য হিমসেলফ। যদি দি গার্ল বলতো আমরা লিখতাম হার সেলফ, রাইট, ঠিক আছে, এরকম। ডি নম্বর বাক্যটিতে বলেছে যে this is a true fact. আচ্ছা, ফ্যাক্ট শব্দের অর্থই কিন্তু সত্য, আবার ট্রু মানে হচ্ছে সত্য। তো এখানে দুটো কথা কিন্তু মানে একটা কথা কিন্তু দুই দুইবার বসানো হয়ে গেছে। এটা একটা সত্য সত্য, তাহলে তোমাকে একটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে তুমি ট্রু কথাটা বাদ দিবা, কারণ ট্রুটা হচ্ছে adjective, আমাদেরকে তো আর্টিকেল বা নাউনটা বসাতে হবে। সেই আমার ট্রুটা বাদ দিব। তো ট্রুটা যদি বাদ দিই তাহলে কথাটা দাঁড়ায় যে this is a this is a fact, এটা একটা সত্য। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে যে inform the case to the police. আমাদের কিন্তু মনে থাকা উচিত যে আমরা এটা বারবার করেছি, ইনফর্মের পরে ব্যক্তি বসে, তাহলে ইনফর্ম ব্যক্তিটা হচ্ছে the police, of the বস্তু, বস্তুটা হচ্ছে কেস। ইনফর্মের পর ব্যক্তি, তারপর অফ, তারপরে বস্তু। এফ নম্বরে কি বলেছে? Abdul Karim as well as his brothers have come. তোমরা সবসময় খেয়াল রাখবে যে অ্যাজ ওয়েল অ্যাজের বাম পাশে কে রয়েছে, as well as, along with, accompanied by এর বাম পাশে কে রয়েছে সেইটা অনুযায়ী আমাকে সাবজেক্ট বসাতে হবে। এখানে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি রয়েছে আব্দুল কি বলো আব্দুল করিম। তো আব্দুল করিম অনুসারে verb বসবে। আব্দুল করিম একজন ব্যক্তি, তার জন্য তোমাকে অবশ্যই হ্যাজ বসাতে হবে। তা Abdul Karim as well as his brothers, Abdul Karim এবং তার ভাইয়েরা, এটা যদিও মেন করছে যে আব্দুল করিম এবং তার ভাইয়েরা, কিন্তু বসবে হচ্ছে হ্যাজ, কারণ আমার সাবজেক্ট হচ্ছে আব্দুল করিম। অ্যাজ ওয়েল অ্যাজের বাম পাশে যে থাকে সেই অনুযায়ী তোমাকে verb বসাতে হবে। তাহলে বলতে হবে Abdul Karim as well as his brothers has come. He died of the country, সে দেশের জন্য মারা গিয়েছিল। দেখো দেশের জন্য মারা গেলে ডায়েট ফর কথাটি ব্যবহৃত হয়। এটা আমরা দুই হাজার পনেরো সালে মেবি একবার পড়েছিলাম, he died for the country. এই হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালের প্রশ্নের কারেকশনের প্রশ্নের সমাধান। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটি আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ।
দেখো, এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা চা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো। পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা, তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।